আমাদের থেকে মেশিন ক্রয় করবে তাদেরকে আমরা এখানে প্রশিক্ষণ দিয়ে দেবো, অথবা তারা যদি এখান থেকে না শেখে উনাদের ওখানে গিয়ে আমরা শিখিয়ে দিয়ে আসবো।
মানে আপনার
এক একটা ইটের খরচ হচ্ছে আপনার কারেন্ট বিল, লেবার বিল সব সহকারে হচ্ছে আপনার নয় টাকা খরচ আসবে। জায়গা আছে তেরো টাকা, বারো টাকা, চোদ্দ টাকা পর্যন্ত এইগুলা বিক্রি হয়। একদিনে হচ্ছে আপনার আট ঘন্টায় পার পিস হচ্ছে সর্বনিম্ন তিন হাজার পিস প্রোডাকশন করতে পারবে সলিড ব্রিক্স।
হবে
এই মেশিনটার সাথে হচ্ছে আপনার তিনজন লেবার লাগবে। এর সাথে কিন্তু আপনার ট্রলি ফ্রি পাইবেন আর একটা হাতল ফ্রি পাইবেন।
দিলেই হবে,
হ্যাঁ, একটা সুইচ দিলে হবে।
এরকম নিচে নামবে,
হ্যাঁ, এরকম নিচে নামবে, আপনার অটো হয়ে যাবে। দেখেন এটা ওঠার পরে কিন্তু অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
মানে অটোমেটিকলি উপরে উঠে স্টপ হয়ে যাবে।
হ্যাঁ, অটোমেটিকলি স্টপ হয়ে যাবে। দেখেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আরো একটি ভিডিওতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু হাফিজ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আমরা চলে আসলাম। এখানে একটি মেশিন দেখতে পাচ্ছেন, এটা দিয়ে কিন্তু আপনারা কম খরচে একদম অল্প পুঁজি দিয়ে কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারেন। এবং এই মেশিনটা কত টাকা খরচ এবং প্রত্যেকটা ইট কত টাকা করে খরচ পড়বে আপনারা কিন্তু সব বিস্তারিত জানতে পারবেন। তো আমাদের সাথে আছেন সাকিব ভাই। তো আসসালামু আলাইকুম সাকিব ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। তো আপনারা যে এই মেশিনটা তৈরি করছেন ভাই, যদি বিস্তারিত বলতেন তাহলে সবচেয়ে বেস্ট হতো।
এই মেশিনটা হচ্ছে আমাদের এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে একটা ব্লক মেশিন। এটাতে আপনারা দুইটা আইটেমের ব্লক তৈরি করতে পারবেন, একটা হচ্ছে সলিড ব্রিক্স, একটা হলো ব্লক। আর এই মেশিনটার সাথে কি কি থাকছে আমরা অবশ্যই ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আমরা বলছি। এই মেশিনটার সাথে থাকছে হচ্ছে আপনার এই তিনটা মোটর, একটা হচ্ছে গিয়ার মোটর যেটা উপরে দেখতে পাচ্ছেন, আর একটা হচ্ছে vibrate motor two horse power এই পাশে আছে উপরে, আর এই পাশে আছে একটা হচ্ছে হাফ গোড়া, এই যে এই পাশে দেখেন এই একটা, হ্যাঁ তিনটা মোটর ইউজ করা হয়েছে মেশিনটাতে।
তিনটা মোটর ইউজ করা হইতেছে।
আর হচ্ছে আপনারা এই মেশিনটা চালাবেন কিভাবে, এই মেশিনটা হচ্ছে আপনারা যে প্যানেল বোর্ডটা যে দেখতে পাচ্ছেন, এই মেশিনটা হলো কন্ট্রোল করবেন হচ্ছে এই প্যানেল বোর্ডটা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু খুব একদম সহজ, এটা যে কেউ কিন্তু চালাইতে পারবে। আর যারা আমাদের থেকে মেশিন ক্রয় করবে তাদেরকে আমরা এখানে প্রশিক্ষণ দিয়ে দেবো, অথবা তারা যদি এখান থেকে না শেখে উনাদের ওখানে গিয়ে আমরা শিখিয়ে দিয়ে আসবো।
মানে আপনারা লোক পাঠিয়ে দিবেন যাতে ওইখানে গিয়ে ইনস্টল করতে পারে বা শিখতে পারে যদি কোনো প্রবলেম হয়।
হ্যাঁ, লোক পাঠিয়ে দেবো। জি জি।
তো ভাই এই যে এক একটা ইট, এগুলো কত টাকা খরচ করবে? যদি
এক একটা ইটের খরচ হচ্ছে আপনার কারেন্ট বিল, লেবার বিল সব সহকারে হচ্ছে আপনার নয় টাকা খরচ আসবে। আর নয় টাকা খরচ।
নয় টাকা খরচ আসবে, বিক্রি কত করতে পারবে?
বিক্রি তো হচ্ছে আমাদের সাধারণত গ্রাম অঞ্চল হচ্ছে দশ টাকা এগারো টাকা করে বিক্রি। আর এটা হচ্ছে যার যার এলাকা ভিত্তি করে বিক্রি হয়। কিছু কিছু জায়গা আছে তেরো টাকা, বারো টাকা, চোদ্দ টাকা পর্যন্ত এইগুলা বিক্রি হয়।
আচ্ছা, তো এক একদিনে কতগুলো ইট তৈরি করতে পারবে এই মেশিন দিয়ে?
একদিনে হচ্ছে আপনার আট ঘন্টায় পার পিস হচ্ছে সর্বনিম্ন তিন হাজার পিস প্রোডাকশন করতে পারবে সলিড ব্রিক্স। আর হচ্ছে সর্বনিম্ন হচ্ছে তিন হাজার, আর এর উপরে করতে পারবে যদি একটু হাই থাকে।
সর্বনিম্ন তিন হাজার পিস। আচ্ছা, স্পিড থাকে। আচ্ছা, তো সর্বনিম্ন যদি তিন হাজার ইট তৈরি করে আমরা ধরলাম নয় টাকা করে খরচ হয়।
হ্যাঁ,
এখন যদি কেউ নিয়ে যদি এক টাকা বাড়িয়ে যদি দশ টাকা করেও বিক্রি করে, তাহলে একটা প্রত্যেকটা ইটে এক টাকা করে লাভ লাভ হলো।
একটা করে লাভ থাকছে। জি জি,
তাহলে প্রত্যেকদিন দেখা যায় যদি সেল দিতে পারে তাহলে কিন্তু তিন হাজার টাকা ইনকাম, মাসে নব্বই হাজার টাকা ইনকাম করতে পারবে অনায়াসে।
তিন হাজার টাকা থাকবে পার পিস। জি জি ভাই,
আচ্ছা, তো এই মেশিনের সাথে কয়জন লোক কাজ করতে হবে?
এই মেশিনটার সাথে হচ্ছে আপনার তিনজন লেবার লাগবে।
তিনজন লেবার লাগবে।
হ্যাঁ, তিনজন লেবার লাগবে। একজন হচ্ছে অপারেট করবে, একজন হচ্ছে ডাইসের ভিতরে মাল দেবে, আর একজন হচ্ছে ট্রলি দিয়া ওই সাইড দিয়ে হচ্ছে মালটা বের করে নেবে।
ট্রলি দিয়া।
হ্যাঁ, ট্রলি দিয়ে। এটার সাথে কিন্তু আপনার ট্রলি ফ্রি পাইবেন আর একটা হাতল ফ্রি পাইবেন।
আর ট্রলি আপনারা ফ্রি দিচ্ছেন।
হ্যাঁ, ট্রলি ফ্রি থাকবে।
আচ্ছা, আপনারা কি সারা বাংলাদেশে ডেলিভারি দেন?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেব।
হোম ডেলিভারি দেন।
জি জি।
সেক্ষেত্রে কি কিছু চার্জ আছে?
সেই ক্ষেত্রে হচ্ছে যারা আপনাদের ভিডিও দেখে আসবে তাদের জন্য কিছু ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট দেবেন।
জি জি।
তো এটার অপারেটিং সিস্টেমটা কি যদি বলতেন ভাই?
এটার অপারেটর সিস্টেমটা হচ্ছে যে আপনি যে প্যানেল বোর্ডটা দেখতে পাচ্ছেন এখানে পাঁচটা সুইচ আছে। এই মেশিনটা কিন্তু আপনারা এই পাঁচটা সুইচ দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা,
এখানে এই পাঁচটা সুইচেরই কাজ, তাছাড়া অন্য কোনো কাজই নাই।
আর কোনো কাজ নাই, একদম সিম্পল,
না না, এটা একদম সিম্পল। এটা আমি হচ্ছে দেখায় দেবো আপনাদের, মেশিনটা চালায় দেখা দেবো। এটা কিন্তু হ্যাঁ, একটা সুইচ দিলে হবে।
মানে শুধু একটা সুইচ দিলেই হবে, এরকম নিচে নামবে।
হ্যাঁ, এরকম নিচে নামবে। এটা কিন্তু আপনার কোনো কিছু করতে হবে না, এখানে লিমিট সুইচ লাগানো আছে, এটা লিমিট দিলে হয়ে যাবে।
আচ্ছা,
আবার এটা হচ্ছে যে আপনার উপরে হচ্ছে হ্যাঁ আপার মোড, এটা যখন এই যে এটা সুইচ দিলে কিন্তু আপনার অটো হয়ে যাবে।
এটা উপরে উঠবে, আপ ডাউন হবে,
দেখেন এটা ওঠার পরে কিন্তু অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
মানে অটোমেটিকলি উপরে উঠে স্টপ হয়ে যাবে,
হ্যাঁ, অটোমেটিকলি স্টপ হয়ে যাবে। দেখেন এখানে কোনো দুর্ঘটনার কোনো কারণই নাই এখানে।
কোনো দুর্ঘটনার কোনো কারণই নাই না, একদম সিম্পল ভাবে কিন্তু
না না না, একদম সিম্পল ভাবে সহজ। আমাদের এখানে এসে যে মেশিন ক্রয় করবে আমাদের থেকে এখানে এসে ওনাদেরকে প্রশিক্ষণ দিয়ে দেবো, অথবা উনি যে এখান থেকে না শেখে ওনার ওখানে গিয়ে আমরা লোক পাঠাবো, ওখানে গিয়ে শিখা দিয়ে আসবো।
মানে উনি যেটা চায় সেটাই আপনারা সহজভাবে করে দিতে পারেন।
হ্যাঁ, সহজভাবে করে করে দেবো।
আচ্ছা, তো সর্বশেষ আমরা চলে আসবো দামের দিকে। যদি এটার প্রাইস কেমন পড়বে ভাই যদি বলেন?
এটার প্রাইসটা হচ্ছে আপনার দুই লক্ষ টাকা, মাত্র দুই লক্ষ টাকা আপনি কিন্তু এই মেশিনটা ক্রয় করতে পারবেন।
মাত্র দুই লক্ষ টাকা। আচ্ছা, এটার সাথে কি মিক্সার আছে? মিক্সার
হ্যাঁ, এটা মেশিন যখন আপনি নেবেন অবশ্যই মিক্সার মেশিন প্রয়োজন। এটার সাথে যারা মিক্সার মেশিন ক্রয় করবেন, মিক্সার মেশিনটার প্রাইস হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে মিক্সার মেশিন কিনতে হবে,
হ্যাঁ হ্যাঁ, আর যারা এই মেশিনের সাথে ক্রয় করবেন এই ক্ষেত্রে কিন্তু আপনারা তিরিশ হাজার টাকা মিক্সার মেশিনে ডিসকাউন্ট পাবেন।
ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট,
তিরিশ হাজার হাজার টাকা ডিসকাউন্ট। আপনার মেশিনের প্রাইস হচ্ছে দুই লক্ষ টাকা আর মিক্সারের দাম হচ্ছে এক লক্ষ টাকা। আপনি তিন লক্ষ টাকা হলে কিন্তু ফুল প্যাকেজ পেয়ে যাবেন আপনি।
তিন লক্ষ টাকা, মানে তিন লক্ষ টাকা পুঁজি নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারে।
হ্যাঁ, সম্পূর্ণ বিজনেস করতে পারবেন।
আচ্ছা, তো তিন লক্ষ টাকা পুঁজি নিয়ে যদি শুরু করে তখন বিভিন্ন ম্যাটেরিয়ালস আছে, এগুলা কিন্তু কত টাকা লাগবে?
এটা আপনার পঞ্চাশ হাজার টাকা ধরেন কাঁচামাল।
আরো পঞ্চাশ হাজার টাকা কাঁচামাল,
হ্যাঁ, আপনি সাড়ে তিন লাখ টাকা হলে কিন্তু আপনি ফুল বিজনেস করতে পারবেন,
মানে সাড়ে তিন লাখ হলেই কিন্তু এরকম একটা বিজনেস উনি অনায়াসে করতে পারবে।
করতে পারবেন। আপনি একটা ব্লক কারখানা দিতে পারবেন নিজের বাসায়।
আচ্ছা আচ্ছা, তো আমরা যদি ম্যাটেরিয়ালস গুলা দেখি ভাই, একটু যদি দেখান আমাদেরকে।
এটা হচ্ছে আমরা এখানে শুধু টেস্ট করার জন্য শুধু লোকাল যে বালুটা আছে, হ্যাঁ লোকাল বালুটা।
লোকাল লোকাল ভালো দিয়ে
আর এটা হচ্ছে আপনার যখন এটা সলি ইটগুলা তৈরি করবেন তখন হচ্ছে আপনার আপনার সিলেকশন বালু দিতে হবে।
এগুলা,
আর যেটা হচ্ছে লোকাল বালু আপনার এটা যে কোনো জায়গায় পাইবেন। আর হচ্ছে সিমেন্ট দিতে হবে, এটা আপনার তিনটা মাল
আচ্ছা সিলেকশন বালি এবং সিমেন্ট মিক্স করে কিন্তু দিতে হবে,
সিমেন্ট দিতে হবে। আর হচ্ছে আপনার যেটা হচ্ছে আরেকটা জিনিস দিতে হবে হলো কেমিক্যাল, যেটা হচ্ছে অ্যাডমিক্সার।
কেমিক্যাল একটা
আমরা সাধারণত বাসা বাড়ি করার সময় যে ঢালাই কাজে যে মিক্সার ব্যবহার করি অ্যাডমিক্সারটা, ওটা আপনার যে কোনো হার্ডওয়্যারের দোকানেই পাইবেন, অথবা আপনি যখন এই মেশিনগুলো ক্রয় করবেন আপনাকে ওই ওনার ডিলার এসে আপনাকে খুঁজবে।
মিক্স। আচ্ছা, তো আমরা যদি ইট ইটগুলো দেখি, এখানে কয়টা ইট হয়েছে? দশটা ইট,
এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একসাথে দশ পিস, হ্যাঁ দশ পিস ইট তৈরি হয়েছে এবং কি আপনার লোগো দেওয়া আছে আপনার নিজস্ব ফ্যাট।
দশ দশ পিস ইট কিন্তু তৈরি করে ফেলছে। আচ্ছা, লোগো কেউ কেউ যদি নিজস্ব লোগো ব্র্যান্ডিং করতে চায় সেটা পারবে?
হ্যাঁ অবশ্যই আপনার নিজস্ব ফ্যাক্টরির লোগো দিতে পারবেন, আপনি যে কোনো লোগোই দিতে পারবেন, এর জন্য কোনো প্রবলেম নাই।
আচ্ছা, আর এই যে আমরা ব্লক দেখতেছি একটা ইট, এইটা তৈরি করতে কত টাকা খরচ হবে এটাতে?
এটা তৈরি করতে হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা খরচ হবে, এটা বিক্রি রেট হচ্ছে পঁয়তাল্লিশ টাকা চল্লিশ টাকা।
মানে এই মেশিন নিয়েই তৈরি করতে পারবে,
হ্যাঁ এটা দিয়ে তৈরি করতে পারবেন, শুধু ডাইসটা চেঞ্জ করতে হবে।
শুধু ডাইসটা চেঞ্জ করতে হবে, সেক্ষেত্রে আলাদা চার্জ আছে, ডাইস বানিয়ে নিতে গেলে
জি জি, ডাইস যদি আপনি আলাদা নেন এক্ষেত্রে আলাদা অ্যামাউন্ট দিতে হবে।
আলাদা অ্যামাউন্ট নিতে হবে।
জি জি।
তো এর পাশাপাশি আপনারা আর কি কি বিক্রি করতেছেন?
এর পাশাপাশি হচ্ছে আমাদের এখানে ম্যানুয়াল থেকে শুরু করে সম্পূর্ণ হাইড্রোলিক মেশিন তৈরি করা হয়। অথবা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে এপাশে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে vibrate semi auto hydraulic machine.
জি, Hydraulic machine,
হ্যাঁ এটা হচ্ছে হাইড্রোলিক মেশিন। আর এ পাশে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ফুল অটো মেশিন।
মানে বিভিন্ন ধরনের মেশিন আপনাদের এখানে কিন্তু পাওয়া যাবে।
জি জি।
আচ্ছা, এই এই মেশিনটাতে কয়টা ইট হবে?
এই মেশিনটাতে আপনার হচ্ছে সর্বনিম্ন হচ্ছে পাঁচ কোয়ালিটি প্রোডাক্ট তৈরি করতে পারবেন। সলিড ব্রিক্স, ইউনিপেপার, আপনার হলো ব্লক, হলো ব্লক আপনারা দুই তিন কোয়ালিটি তৈরি করতে পারবেন।
আচ্ছা, আপনাদের সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দেন আপনারা?
এটা হচ্ছে আমাদের সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আমাদের এক বছরের ফ্রি সার্ভিস।
এক বছরের ফ্রি সার্ভিস,
হ্যাঁ এক বছরের ফ্রি সার্ভিস, কোনো চার্জ দিতে হবে না।
কোনো চার্জ দিতে হবে না।
না না। আর পরবর্তীতে যদি আপনার মেশিনে কোনো প্রবলেম হয় আমাদের এখান থেকে লোক যাবে, শুধু গাড়ি ভাড়াটা দিতে হবে এক বছর পরে।
মানে এক বছর পরে, এক বছর পরে কোনো প্রবলেম হলে শুধু সার্ভিস চার্জ
হ্যাঁ চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের এখান থেকে লোক যাবে, শুধু আপনার গাড়ি ভাড়াটা দিতে হবে।
চলে যাবে,
আর ওনারা যদি কিছু বকশিস দেন এগুলাকে দিতে পারেন, আলাদা বিষয়।
এটা আলাদা বিষয়। আচ্ছা, তো আপনার আপনারা যে মোটরগুলো তৈরি করছেন ভাই, এগুলো কি কপার কপার দিয়ে তৈরি নাকি অনেকে কিন্তু কপার বলে কিন্তু দুই নম্বর করে ফেলে,
না না ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ তামার মোটর। এটা হচ্ছে আমাদের এগুলা বাহিরের মোটর, এগুলা নিয়ে কোনো আপনাদের কোনো টেনশন না না না, এটা তো কোনো আপনার ভুল ত্রুটি থাকবে না, এবং কি আমরা তো এক বছর সার্ভিস ফ্রি দিচ্ছি।
মানে কারচুপি আচ্ছা আচ্ছা, আর কি সরাসরি তো আইসা দেখে চেক করে কিন্তু নিতে পারে।
হ্যাঁ, সরাসরি আপনারা এখানে এসে দেখবেন এবং চেক করে নেবেন।
এই আচ্ছা, এইটাতে এই মেশিনের সিস্টেমটা কিন্তু অন্যরকম, একদম কোনো ব্যাটম নাই। এই এইগুলো তো আপনারা দেখে দিতে পারবেন নাকি?
হ্যাঁ অবশ্যই আমাদের এই যে
এগুলো প্রয়োজনে এক সপ্তাহ থেকে প্রশিক্ষণ নিয়ে তারপর আপনাদের এখান থেকে যাইতে পারবে।
আমাদের এখানে এসে আপনারা প্রশিক্ষণ নিতে পারবেন, অথবা আপনার আমরা যখন এই মেশিনগুলো সেল দেবো, ডেলিভারি দেবো, তখন এই মেশিনগুলোর সাথে মূলত আমাদের এখান থেকে লোক যাবে, মিস্ত্রি যাবে, গিয়ে আপনাদের ওখানে সেটিং করে দিয়ে আসবে এবং কি আপনাদের ওখানে গিয়ে শিখা দিয়ে আসবে।
হুম হুম আচ্ছা, ধরুন একজন উদ্যোক্তা আপনাদের কাছ থেকে কিনে নিয়ে গেল, এক বছর দুই বছর চালালো, তারপর যদি কোনো পার্টস প্রবলেম দেখা যায় সেক্ষেত্রে কি আপনাদের কাছে পার্টস পাওয়া যাবে নাকি অন্য জায়গা থেকে নিতে হবে?
না না ভাই, এটা হচ্ছে আমাদের কাছেও পাবেন, এছাড়াও আমাদের পুরো বাংলাদেশে এটা তো হচ্ছে আপনার মেকানিক্যাল হচ্ছে আপনার হাইড্রোলিক, যে কোনো দোকানে গেলে আপনি হাইড্রোলিক পার্টসগুলো পাইবেন।
হাইড্রোলিক পার্টসগুলো পাওয়া যাবে।
হ্যাঁ,
তো যদি আপনাদের অ্যাড্রেসটা বলতেন দর্শকদের,
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সিরাজগঞ্জ সদর, হরিণা পিপুলবাড়িয়া বাজার, হাফিজ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দেখে আসতে পারেন, অথবা আমাদের সিরাজগঞ্জ,
বা সিরাজগঞ্জ এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো। আর হচ্ছে আমাদের সরাসরি আপনারা সিরাজগঞ্জ আসবেন, ওখান থেকে পিপুলবাড়িয়া বাজারে সিএনজি আসে, তিরিশ টাকা গাড়ি সিএনজি ভাড়া। ওখান থেকে সোজা আপনি চলে আসবেন, সামনে একটা হসপিটাল আছে ফিরোজা চক্ষু হাসপাতাল, ফিরোজা চক্ষু হাসপাতাল অপোজিটে ডান পাশে হচ্ছে সাইনবোর্ড দেওয়া আছে হাফিজ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আপনার সরাসরি এখানে এসে যোগাযোগ করবেন।